মাগো ভোটটা দিবেন দয়া করে তালামার কাতে চাচা ভোটটা দিবেন দয়া করে আমিনুর ভাইয়াকে চাচি ভোটটা দিবেন দয়া করে তালামার কাতে উপজেলার সবাই মিলে কয় ইনশাল্লাহ হবে হবে আমিনুর ভাইয়ের জয় মাগো ভোটটা দিবেন। ভাইয়া ভোটটা দিবেন দয়া করে তালা মার্কাতে ভাবি ভোটটা দিবেন দয়া করে আমিনুর ভাইয়াকে সম্মানিত এলাকাবাসী মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা মনির রাখেবেন আগামী একুশ মে আসন্ন দুপচাচিয়া উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ উক্ত নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন জনদরদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর আপনাদের প্রিয় ভাজন এলাকার কৃতি সন্তান সৎ ও যোগ্য ব্যক্তি আপনাদের বন্ধু আপনাদের ভাই জনাব মোহাম্মদ আমিনুর রহমান মহলদার আমিনুর ভাই আমিনুর ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে তালা মারকাই তালা মারকাই তালা মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে অত্র এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন আপনার আমার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মার্কা শান্তি প্রিয় মার্কা তালা মার্কা সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা সৎ ও যোগ্য প্রার্থী আমিনুর রহমান ভাই আমিনুর রহমান ভাইয়ের সালাম নিন তালা মারকাই ভোট দিন আমিনুর রহমান ভাইয়ের আদব নিন তালা মারকাই ভোট দিন আমিনুর ভাই যজ্ঞ জয়ের মালা তারই হোক যেখানে যাই সেখানেই পাই সেই তো মদের আমিনুর ভাই আমিনুর রহমান ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালা মারকাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালামার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালামার্কাই ভোট দিন আর মাত্র কয়েক দিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালামার্কাই ভোট দিন দিকে দিকে একই শুনি তালামার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পর্বে করা আমিনুর ভাইয়ের ভোটার ছড়া প্রিয় এলাকাবাসী একটি স্মার্ট উপজেলা গড়তে চাইকে আমিনুর রহমান ভাই ছাড়া আবার আর তাই তো প্রিয় এলাকা বাসী যাবার পথে বলে যাই আমিনুর রহমান ভাইয়ের তালা মাগো মাগযোগ্য দক্ষ নেতা মদের আমিনুর রহমান ভাই দুপচাচিআ তার বিকল্প নাই আমিনুর ভাই সত লোক জয়ের তারি হো সাথে আছে আল্লাহ মালিক শ্রমিক সবাই বলে আমি নুর ভাইয়া ভালো মানুষ ভালো তাহার ব্যবহার করেছেন সবার উপকার আরে লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে লক্ষ্য তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে তেমনি করে আমিনুর ভাইয়া যাবে এবারে জিতে মাগো ভোটটা দিবে ভাইয়া ভোটটা দিবেন দয়া করে তালা মার্কাতে ভাবি ভোটটা দিবেন দয়া করে আমিনুর ভাইয়াকে এলাকাবাসীকে বলে যাই তালা মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা মার্কাই ভোট চাই পাড়াই পাড়াই বলে যাই তালা মার্কাই ভোট চাই মা বলে যাই তালা ভোট চাই যুবক ভাইদের বলে যাই তালা ভোট চাই তরুণদের বলে যাই তালা ভোট চাই সবাইকে বলে যাই তালা মার্কার নাই দাদা দাদি ভোট যাই নানা কে বলে যাই তালা মারকাই ভোট চাই খালা খালুকে বলে যাই তালামারকাই ভোট চাই পোপা হোপিকে বলে যাই তালা ভোট চাই মামা মামি বলে যাই তালা ভোট চাই চা বলে চাই তালা ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা চাই ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা জনপ্রিয় মার্কা তালাম মার্কা শান্তি মার্কা তালাম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তালাম মার্কা নেজ্জ দাবি আদায়ের মার্কা তালাম মার্কা সবার সেরা মার্কা তালাম মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো তালাম মার্কারি আল্লাহ তুমি দয়া বান আমিনুর রহমান ভাইয়ের রেখমান সাদা মাটা মনজার আমিনুর রহমান ভাই নাম তার আমিনুর ভাই যজ্ঞ লোক জয়ের তারি হোক জয়ের মালা পড়বে কারা তালা ভোটার যারা তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা মাগো তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগ আমরা সবাই ভোট দেব মা তালা মারকার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মার্কা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কায় ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অজ সর্বস্তরের জনসাধারণ শোনে আমার প্রিয় জন আর ভোটার গণ সিলমারি রিবেন কোনখানে সবাই ভোট কেন্দ্রে গিয়া তালা মার্কা দেখিয়া সিলমারি বেন মাঝখানে আছেন হিন্দু মুসলিম ভাই আমি সবাইকে জানাই তালা আমার কাছে ভোট চাই এবার উপজেলাবাসী বলে আমি নুর ভাইয়া ভাই চেয়ারম্যান হলে আমাদের কোনো চিন্তা নাই আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয় এলাকার ময়মুরুবী সবাই মিলে কয় ইনশাল্লাহ হবে তালা তালামার কার জয় মাগো ভোটটা দিবে খালা ভোটটা দিবেন দয়া করে তালা দাদা ভোটটা দিবেন দয়া করে আমিনুর ভাইয়াকে চাচি ভোটটা দিবেন দয়া করে তালা মার কাতে উপজেলার সবাই মিলে কয় ইনশাল্লাহ হবে হবে আমিনুর ভাইয়ের জয় মাগো ভোটটা দিবে ভাইয়া ভোটটা দিবেন দয়া করে তালা মার কাতে ভাবি ভোটটা দিবেন দয়া করে আমিনুর ভাইয়াকে চাচি ভোটটা দিবেন দয়া করে তালা মারকাতে চাচা ভোটটা দিবেন দয়া করে আমিনুর ভাইয়াকে